আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেক স্পেশাল, কারণ আজকে আমরা ছোট ভাইয়ের বউকে নিয়ে নদী ভ্রমণে বের হয়েছি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং এনজয় করবেন।
এই হচ্ছে রাফি, আর রাফিকে কম বেশি সবাই চেনেন, কারণ আমাদের Sad নাপা পেজে রাফি অনেক আগে থেকেই যুক্ত আছে। আমরা এখন আছি স্বরূপকাঠির সন্ধ্যা নদীতে, আর সন্ধ্যা নদীটা অনেক সুন্দর, না দেখলে বুঝবেন না। যারা এই জায়গায় আছেন তারা তো দেখেনি। আমি একা একা বসে ভাবতেছি যে লাইফে কি করলাম, ছোট ভাই বিয়ে করে ফেলাইলো আর আমার আজ পর্যন্ত গার্লফ্রেন্ড হইল না। চলেন সবার সাথে আপনাদের পরিচয় করাই দিই। এই সাদা হিজাব পরা ইনি হচ্ছেন রাফির ওয়াইফ সুমু, বাবির হাসি তো মাশাআল্লাহ সুন্দর। আর এই পাশে হচ্ছে মোমু, রাফির খালাতো বোন, আর পাশে জেসি। বাবির পিছনে হচ্ছে রাফির শালা আব্দুল্লাহ, মানে বাবির ছোট ভাই। এখন যতই মুখ ডাক ঘেরা হোক একবার না একবার ফেস দেখাইবেই। হঠাৎ করে চোখে পড়লো একটা নৌকা, আর নৌকাটা বানাইছে তেলের বেরেল কাটিয়া। তো নৌকাটা দেখতে অনেক ভালোই লাগে। নদীতে ঘুরতে অন্যরকমই একটা মজা। তো যারা ঘুরছে তারা জানে, আর যারা না ঘুরছে তারা মিস করছে। আমি বলবো আপনারা একবার হলেও নদীতে ঘোরার চেষ্টা করবেন, অন্যরকমই একটা ফিল। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম ইটের বাটায়। বাবির মনটা আজকে অনেক খারাপ, তার জন্য রাফি ঘুরতে নিয়ে আসছে যাতে বাবির মনটা অনেক ভালো হয় এর জন্য। ভিডিওটা বেশি বড় করবো না, অল্পতেই শেষ করবো। তো সবাই আর একটু ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এখন আমরা ইটের বাটায় নামবো। তো রাফিরে বললাম তুই আগে নাম, নামিয়া বাবির হাত ধরে তুই উঠা। রাফিরে বলার সাথে সাথে ও রাফি নামে গেছে। তো রাফি আর কেউ উঠাইবে না, শুধু বাবিরই উঠাইবে। তো রাফি দাঁড়াইয়াছে বাবির জন্য, কিন্তু কি হলো, বাবি তো ওর হাত ধরলোই না, অথচ রাফি হাসিয়ে দিল। সবার সবাই আছে আর আমি সিঙ্গেল, এর জন্য আমি পিছনে পিছনে হাঁটতেছি, দেখি কে কি করে। আব্দুল্লাহ মানে রাফির শালা, ও বলতেছে ভাই আমি তোমার সাথেই যাবো, রাফিরে বলতেছে আর কি। রাফি বলতেছে ভাই এখন আমার দাদা, আমি ক্যামেরা ধরি, তুমি হাঁটো। তো আমি আর কি করবো, আমি তো হাঁটতেছি, কি করবো বুঝি না আর কি। মানে সবার ভিতরে আমি অপরিচিত, এই কারণে আমার বেশি কমফোর্ট ফিল হইতেছে না। এইখানে আবার মোমো ইটগুলো ধরে দেখতেছে এগুলো শুকনো নাকি ভিজা। যাই হোক ঘোরাঘুরি তো করলামই, এখন বললাম ছবি তুলি চলো। বাবি ভিডিও করতে দেনা, লজ্জা পায়, এই কারণে স্ক্রিন রেকর্ড অন করে ফটো তুলবো যাতে বুঝতে না পারে। বাবি ছবি তুলতে লজ্জা পাইতেছে, এই কারণে ধাক্কা দিয়েছে, তো কেউ কিছু মনে করেন না। পরে কি হয় আপনারা দেখেন, আমি কিছু বলবো না।
ভাবির নখের আঁচড়ে রাফির হাত থেকে রক্ত বেরিয়েতেছে। আব্দুল্লাহ বলতেছে দেহি ভাইয়া কি হয়েছে, পরে ক্যামেরা দেখে সবাই দূরে সরিয়ে গেছে। অনেক ঘোরাঘুরি করলাম, এখন আমরা চলে যাবো। তো রাফি আবারও এইবার ও উঠাইবে উঠাইবে, তার জন্য আগে গেছে ভাবিরে যাতে হাত ধরে উঠাইতে পারে ট্রলারে। রাফিরে ভাবি বলতেছে যে আরেক থাক নিচে নামো, নাইলে দুইজনেই নদীতে পড়মু। এখন আব্দুল্লাহ দাঁড়াইয়াছে, বলে ভাই আমারও নাও। পরে রাফি ওরে কোলে করে নামাইছে। ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই ভিডিওটা দেখছেন সবাই আমাকে ভিডিওটা একটা কমেন্ট আর একটা লাইক অবশ্যই করবেন। তো এটা আপনাদের কাছে অনুরোধ। ভিডিওটা যদি কোনো জায়গায় কোনো ভুল থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা নতুন, সবাই সাপোর্ট করবেন, ভালোবাসবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে উপহার দেব ইনশাল্লাহ।